মা মা, এবার না একটা নতুন ড্রেস বের হয়েছে, পাকিস্তানি ড্রেস। আমাকে এই ড্রেসটা কিনে দিবে, আমাকে এই ড্রেসটা কিনে দিবে মা, আমার লাগবেই এটা। এটা ছয় হাজার টাকা দাম। একটি ছয় হাজার টাকা হলে একটি পাকিস্তানি ড্রেস পাওয়া যাবে। আমার কিন্তু লাগবে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে মা, আমাকে কিনে দিবে। বাবাকে বলে তুমি আমাকে কিনে দিবে মা, শুনছো? না, আমাকে লাগবে, তুমি কিছু বলো। এত দাম দিয়ে কিভাবে কিনে দিব বাবা, এ তো অনেক টাকা। প্রতিবার তো ট্রেন্ড আসবেই, এর জন্য কি প্রতি বছরই নতুন নতুন ড্রেস কিনতে হবে? দামটা কমলে কিনে দিব। না, আমার লাগবে। আচ্ছা চল দেখি, যদি আমাদের সাধ্যের মতো হয় তাহলে কিনে দিব, কিন্তু সেখানে গিয়ে কোনো কান্নাকাটি করবি না কিন্তু, তাহলে কিন্তু কিনে দিব না, আগে থেকেই বলে নিলাম। না, আমাকে কিনে দিতেই হবে, যত দাম হোক কিনে দিতেই হবে। আচ্ছা চল দেখি মার্কেটে চল। মা দেখেছো এবার কত সুন্দর সুন্দর জামা উঠেছে। হ্যাঁ সত্যি ঠিকই বলেছিলি তুই, এবার অনেক সুন্দর সুন্দর জামা উঠেছে। চল দেখি আমরা দোকানগুলো ঘুরে দেখি কোন দোকানে কেমন জামা আছে। আচ্ছা মা চলো আমরা ঘুরে দেখি কোন দোকানে কেমন জামা আছে। এবারকার জামাগুলো কি সুন্দর, ব্যাগটা দেখো কত সুন্দর। চলো এখানে আরেকটা দোকান আছে, সেই দোকানে জামাগুলো খুব সুন্দর। এই তো আমরা এসে পড়েছি। ম্যাডাম আপনাদের কি জামা লাগবে আমাদের বলেন, আমাদের শোরুমে সব ধরনের প্রোডাক্ট আছে, আপনাদের যেটা পছন্দ আপনারা আমাকে বলবেন, আমি আপনাদের বের করে দেখাবো। চলো ইয়াহু, পাকিস্তানি জামা নিব। ম্যাডাম ওই ড্রেসটা খুব সুন্দর, আপনারা দেখতে পারেন। হ্যাঁ মা, আমি এই ডলের গায়ের ড্রেসটাই নিব। ডলের গায়ের ড্রেসটা কিন্তু খুব সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। ম্যাডাম এই ড্রেসটা খুব সুন্দর এবং এক্সক্লুসিভ, আপনারা এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। এটা দাম হচ্ছে সাত হাজার টাকা। হ্যাঁ মা আমি এটাই নিব, এটাই নিব। তুমি তো বলেছিলে ছয় হাজার টাকা হলে ড্রেসটা কিনে দিবে, আড়াই হাজার টাকা ভরে দাও। আচ্ছা মা আপু এই ড্রেসটা কেমন দাম পড়বে? ম্যাডাম এটার দাম সাত হাজার টাকা, একটু কমিয়ে রাখা যায় না আপু? একটু কম হলে দেন। আচ্ছা দিয়ে দিচ্ছি। এই তো এবার ড্রেস নিয়ে খুশি তো? এবার মন ভরেছে? আর কোনো বায়না করবি না, বুঝেছিস? হ্যাঁ মা, আর বায়না করবো না। Thank you মা, আমার লক্ষ্মী মা। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিন।